ওই মানুষটার জানাজা হয় নাই, ওই মানুষটার কবর হয় নাই, ওই মানুষটাই আমার ভিতরে বন্দি আছে। আমি এমন একজন দামি রে, তোর ভিতরে কি আছে? কি কথা কি আপনারা বুঝতেছেন? এমন একজন ব্যক্তি ছিল যার কবর দুনিয়াতে নাই, যার কবর কি দুনিয়াতে নাই। বন্ধুরা রে আমার, আসমান বলে আমার ভিতরে এমন একজন নবী আছে রে, যেই নবীর কবর নাই, যেই নবীটার মরণ তুই জমিনের মধ্যে হয় নাই, তোর ভিতরে কি আছে? জমিন কয় আসমান রে, তুই তারে পায়া এত খুশি হইছস, আমার আল্লাহ আমারে ঠকাই নাই, আমার আল্লাহ আমারে যাহা দিছে তাহাতে আলহামদুলিল্লাহ। আপনারা যা পাইছেন তা থেকে আলহামদুলিল্লাহ করতে পারেন। একজন গরিব, একজন দশতলা বিল্ডিং আর একজন পাঁচতলায়, তাতেও কি করতে হবে? শুকরিয়া আদায় করতে হবে। কি করতে হবে? শুকরিয়া যদি আদায় করতে পারবেন, আল্লাহ বলেন সূরা ইব্রাহিম আয়াত নম্বর 6 থেকে 7, আল্লাহ বলতেছেন ওয়া ইস্তাআযানা রাব্বুকুম লা ইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলে যারা আমার নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ নিয়ামত বাড়ায় দেব। তাহলে আপনি গরিবের ঘরে জন্ম নিয়েছেন, সেখান থেকেও কি করতে হবে? শুকরিয়া আদায় করতে হবে। আপনি একদিন বাজার করছেন, আপনি হয়তো একজন বাজার করছে 1000 টাকার, আপনি বাজার করলেন 50 টাকার, তাতেও শুকরিয়া আদায় করবে। বন্ধুরা রে আমার, জমিন শুকরিয়া আদায় কইরা বলে আসমান রে, তোর ভিতরে একজন মানুষ আছে রে, যেই মানুষটার মরণ হয় নাই আমার ভিতরে, যেই মানুষটার কবর নাই আমার ভিতরে, যেই মানুষটার জানাজা হয় নাই আমার ভিতরে, ওই মানুষটা তোর ভিতরে বন্দি আছে, তারে পায়া তুমি এত খুশি, আমার আল্লাহ কিন্তু আমারে ঠকাই নাই। বলে তোর ভিতর কি আছে? হ্যাঁ, কি পাইছো যে তোর ঠকাই নাই? বলে আমার আল্লাহ এত ভালোবাসে গো, তুমি যারে পায়া বাহাদুরি করো, আর আমার আল্লাহ আমার ভিতরে এমন একজন নবী দিছে গো, ওই নবী যদি না হইতো, ওই নবীটা যেই নবী তোমার ভিতরে বন্দি, ওই নবী হইতো না, তুমি আসমানও হইতা না, আমি জমিনও হইতাম না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। সেই নবীর দাম আছে না নাই? আর একটু জোরে কোন আছে না নাই? এইবার যেই বন্দি হয়ে আছে রে ভাই, আসমানের ভিতরে তার জীবনী আমি মাঝে মাঝে টাচ করব, ভালো করে শুই না নাও। যেহেতু আমরা দামি নবীর উম্মত হইলাম, আমরা হইলাম দামি। এই নবী যদি না হইতো আসমান হইতো না, এই নবী যদি না হইতো জমিন হইতো না, এই নবী যদি না হইতো আমি হইতাম না, এই নবী যদি না হইতো কেউ হইতো না। এমন দামি নবীর উম্মতে আমরা রে ভাই, ওই নবীর ভালোবাসা আমাদের দিলের ভিতরে পয়দা করতে চাই। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইনা। জীবনের চাইতে যদি বেশি ভালোবাসতে পারো আমার নবীর ভাই, আমার নবীর সাথে জান্নাতি হতে পারবা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবীর সাহাবী এ সাতমহরবাসীরা রে, ভালো করে শুইনা নাও, আমার নবীর সাহাবী ছিল রে ভাই, যেই সাহাবীটা নবীর দরবারে কালেমা পড়া চোখের পানি সাইরা দিয়া কান্দে। আমার নবী কয়, ও সাহাবী, চোখের পানি সাইরা দিয়া কান্দো, কারণটা কি? বলে হুজুর, আমার মনের ভিতরে অনেক কষ্ট। এই বইলা মজলিস থেকে উঠে বাইরে যায়, দুইটা চোখটা দইরা কান্দে রে, হু হু কইরা চোখের পানি সাইরা দিয়া কান্দে, কান্দন বন্ধ হয় না। আমার নবী কয়, আবু বকর, ও আবু বকর রে, যাইয়া দেখ আমার পাগল সাহাবীটা কেন চোখের পানি সাইরা দিয়া কান্দে, ওরে একটু বুঝাইয়া দে, ওর কান্দন দেখলে তো আমি নবীও সইতে পারি না। আবু বকর যাইয়া বুঝাই, ভাই এত চোখের পানি সাইরা দিয়া কান্দ গো, কারণটা কি? বলে আবু বকর, আমি কালেমা পড়ছি, আমার নবী আমারে কালেমা পড়াইয়া দিছে, কিন্তু আমার ভিতরে এমন গুনাহ রয়া গেছে রে আবু বকর, সেই গুনার কথাই আমি নবীরে বলতে সাহস পাইতেছি না রে আবু বকর। আমি যদি আমার নবীর এই গুনার কথা বইলা দিই, আমার নবী বুঝি আমার এই দরবারে রাখবে না। নবীর দরবারে যদি আমার না রাখে রে আবু বকর, এমন জায়গায় যাব আমার যাওয়ার কোনো জায়গা নাই। নবী ছাড়া এই জগতে আমার আপন বলতে কোনো বান্ধব নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার দয়াল নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে, আমার দয়াল নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে, আমার দয়াল নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? যারা তোমার অতি আপনের আপন, তারা সবাই মিলে মিশে পরাইবে কাফন। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আমার যেই মুরব্বী বাবার আজকের মাহফিলে বইছে রে ভাই, এই মুরব্বীরা কোন সময় না জানি মারা যায়, আগামীতে আবার মাহফিল পাবে এমন কোন গ্যারান্টি আছে? হে বন্ধুরা, এই মুরব্বী যদি আজকে রাত্রে মারা যায় রে ভাই, আপন বলতে এই জগতে একজন নাই। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? যারা তারা আপন জন, তারা বলবে তাড়াতাড়ি যাও কাফনের কাফন নিয়ে আসো, আর একজন বলবে বাঁশ কাটো, আর একজন বলবে কবর খোঁড়ো। জোরে কোন কথা ঠিক কিনা? যারা তোমার অতি আপনের আপন, তারা সবাই মিলে মিশে পরাইবে কাফন, তারা আবার দিবে দাফন, মিশে মায়ার ভাবেতে আপন বলতে কে নাই জগতে। আমার দয়াল নবী বিনে গো, আমার প্রাণের নবী বিনে গো, আপন বলতে কে নাই জগতে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? এইবার ওই সাহাবীরা বুঝায়, আবু বকর বুঝায়, আর চোখের পানি ফালাইও না, আমার নবীর হাতে হাত রাইখা তুমি কালেমা পড়ছো, তোমার জীবন ধন্য হয়ে গেছে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? এইবার ওই সাহাবীটা চোখের পানি সাইরা দিয়া আবু বকর রে বুঝায়, আবু বকর, ও আবু বকর, তোমরা কি বুঝাইবা? আমার এই বুঝ আসে না গো, আমার এই বুঝ আসে না, কারণ আমি এমন গুনাহ করেছি গো, যেই গুনার খবর তুমি আবু বকর জানলেও আমার ঘৃণা করবা। ও আবু বকর, এই গুনার খবর পৃথিবীর মানুষ জানলে আমার ঘৃণা করব রে। ওই গুনার কারণে আমি আজও পর্যন্ত চোখের পানি ফালাইয়া কান্দি। আবু বকর জানোনি আমি যেই পাপটা করেছি আজও পর্যন্ত এই পাপের কারণে আমার কানের সামনে একটা আওয়াজ পাই, যে আওয়াজটা শুনলে আমি সহ্য করতে পারি না, ওই আওয়াজটার কারণে আমার পুরা দেহটা ঠান্ডা হয় না। আমি কালেমা পড়ছি রে, আজকে আমার খুশির দিন হইব, তারপরও আমার খুশি হয় না। একটা মাত্র কারণ, কারণ ওই পাপের কারণে বুঝি আমার জীবনটা নষ্ট হয়ে যাইব। আবু বকর পাগলা, ও পাগলা, আর চিন্তা কইরো না, নবীর হাতে হাত রাইখা কালেমা পড়ছো গো, তোমার জীবনটা ধন্য হয়ে গেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। পাগলাই চোখের পানি পালায়া কান্দে, চোখের পানি বন্ধ হয় না রে ভাই। একদিন যাই দুই দিন যাই, পাগলাই যখন কান্না বন্ধ করে না রে ভাই, মনের ভিতরে অনেক কষ্ট। এইবারে আবু বকর যায়া নবীরা কইয়া রাসূলুল্লাহ নবী গো, এত বোঝানো বোঝাই পাগলাই তো বোঝে না, এত বোঝানো বোঝাইলাম গো নবী, এই পাগলা তো কান্না বন্ধ করে না। আমার নবী কয় আবু বকর, পাগলা তো কালেমা পড়ছে, পাগলার তো আর কোনো চিন্তা নাই। বলে আমি তারে বুঝাইছি হুজুর, সে তো বোঝে না। আমার নবী কয় পাগলা রে, ও পাগলা কেন তুমি কান্দো? পাগলা কয় ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার এই পুরা দেহটা আমি কেমনে ঠান্ডা করব? এমন জায়গায় আমার কোথাও নাই, পুরা অঙ্গ দেখায় কারে গো দয়াল যার ওরা দেখে না, আমি কারে জানাই কারে বোঝাই মনে বেদনায়া, ওরা অঙ্গ দেখাই কারে গো দয়াল যার ওরা দেখে না, আমি কারে জানাই কারে বোঝাই মনে বেদনা, আমি কারে জানাই কারে বোঝাই মনে বেদনা। পাগলা কইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার বুকের ভিতরে এমন আগুন জ্বলে গো নবী, আগুন নিবাবো গো নবী, এমন পানি নাই। আমার নবী কয় পাগলা রে আর কান্দিস না, চোখের পানি পালাইস না, তুই কালেমা পড়ছিস তোর কোনো চিন্তা নাই। পাগলা কয় ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি একটা মাত্র কারণে কান্দি, আমার জীবনে আমি অনেক বড় অন্যায় করেছি। আমার নবী কয় পাগলা রে, কি এমন অন্যায় করেছো, কি এমন পাপ করেছো, তোমার তো চোখের পানি ফালাইতে হয়। পাগলা কয় ইয়া রাসূলুল্লাহ নবী গো, জীবনে এই হাত দিয়ে আমি কত মেয়েরে হত্যা করছি। ও মায়ার নবী গো, এই হাত দিয়ে আমি কত মেয়েরে আমি কষ্ট দিয়া হত্যা করছি গো নবী। শেষ মুহূর্তে আমি একটা মেয়েরে এমন ভাবে মারছি রে নবী, ওই মেয়েটা আজও পর্যন্ত আমার কানে কানে আইসা আমার ডাইকা ডাইকা কয়, আমার কি অপরাধ ছিল তুমি আমারে মারলা। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমার কানে আওয়াজ পাইলে আমি সইতে পারি না গো নবী। আমি বুঝা পালাইছি, আমি কালেমা পড়ছি, তারপরেও বুঝি এই পাপটাই আমার আল্লাহ কোনোদিনে ক্ষমা করবে না। আমার নবী কয়, পাগলা রে, ও পাগলা, তোমার কেমনে ডাকে, কারণটা কি, কি জন্য ডাকে? এইবার পাগলাই কান্দার কয়া রাসূলুল্লাহ নবী গো, এলাকার ভিতরে যতগুলো মেয়েদের মেয়ে সন্তান হইতো, যতগুলো মানুষের মেয়ে সন্তান হইতো, সব সন্তানগুলোকে আমার হাতে মাটি দিতাম, আমার হাতে জিন্দা কবর দিতাম। নবী গো, ও মায়ার নবীজি, সবগুলো মেয়েকে হাত দিয়ে আমি মাটি দিতাম। পরিশেষে আমি একটা মেয়ের এমন ভাবে কষ্ট দিছিলাম গো নবী, আমার স্ত্রীর। আমি একদিন গভীর রাত্রে আমার স্ত্রীর সাথে মধুর আলোচনা করলাম। মধুর আলোচনা করতে করতে আমার বিবিরে বোঝাইলাম, বিবি রে, ও বিবি, আমি এমন একটা কাজ পাইলাম, এমন একটা চাকরি পাইলাম, এমন একটা ব্যবসা পাইলাম। ও বিবি, আমি ব্যবসার কাজে যাব বিবি গো, তোমার পেটের ভিতরে যেই সন্তানটা রয়ে গেছে বিবি রে, এই সন্তানটা যদি মেয়ে সন্তান হয় তারে মাইরা মাটিতে কবর দিয়ে দিবা। ও বিবি রে, আর যদি ছেলে সন্তান হয় আমার জন্য রাইখা দিবা। আমার বিবির মাথায় হাত বুলাইয়া আমি মনের মতো করে আদর করে বুঝাইয়া দিলাম, এ আমার মুরব্বী বাবারা শুই না নাও, এইখানে এমন একটা আমল রয়ে গেছে, এইখানে একটা আমলের কথা আমি আপনাদের বইলা যাই, যারা বিবাহিত তাদের জন্য কাজে লাগবে। এমন একটা আমল আছে রে ভাই, যাদের ঘরে স্ত্রী আছে গো, এই আমলটা যদি ঘরের ভিতর যা করতে পারো তাহলে জীবনটা আলোকিত হইব। সারা রাত নফল ইবাদত করলে, সারা রাত দাঁড়ায় দাঁড়ায় নফল ইবাদত করলে যেই সব, আমার নবী বলছে ওর আমলনামায় সেই সব দেওয়া হবে। স্ত্রী এমন একটা গোপন জায়গা আছে, স্ত্রী এমন একটা জায়গা আছে যে জায়গাটার উপরে তুমি হাতটা রাইখা যদি ঘুমাইতে পারো রে ভাই, ওই জায়গাটার উপরে যদি হাতটা রাখতে পারো, আমার নবী বলছে ওর আমল নামায় সারা রাত দাঁড়ায় দাঁড়ায় নফল ইবাদত করলে যেই সব, ওই সবটা স্ত্রীর ওই জায়গাটায় হাত রাখার কারণে দেওয়া হবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার মুরব্বি বাবা, সোনার যুবক, এই যুবকরা এখন রাগ করলো নাকি রে? রাগ করেন না তো? ওরা মনে মনে করতেছে আরে বিয়ে করলাম না রে, হ্যাঁ টেনশন নাই। যারা বিয়ে করছে ওরা তো খালি এখন খালি দুমাদুম খালি ঝগড়া করে, আছে না নাই? স্বামী স্ত্রীর ভিতর কি মিল আছে? হ্যাঁ, খালি ঝগড়া ঝগড়া লাগবে না কে? আচ্ছা, বাড়ি বাড়ি কি টিভি আছে? আছে? ওরে বাবা, আছে আছে। আবার কিছু লোক কথা কইতেছে না যে আবার এখানে আবার কোনো বাস দিতে পারে, বাস তো দেওয়াই লাগবে। কারণ কি বাবাজি ঠিক আছে নি? যেই বাড়ির ভিতরে টিভি আছে, শয়তানের বাস আছে, ওই বাড়ির ভিতর শান্তি নাই। কথা কন না কে? সকালবেলা আগে আমরা ওই যে মুরব্বীরা সাক্ষী দিবেন, আগে প্রত্যেকটা বাড়িতে গুনগুন করে কিসের আওয়াজ পাইতেন সকালে? মুরব্বীরা পর্যন্ত কোরআন পড়ছে, যখন কথা ঠিক কিনা। আর এখন সকালবেলা আর কোরআনের আওয়াজ নাই, সকালবেলা ঘুম থেকে উঠে ডিজে ডিজে আছে না নাই? আমি মসজিদ থেকে বের হইছি নামাজ পড়ে, আমি মসজিদ থেকে বের হইছি, এক যুবক মানে কানের ভিতর কি জানি ঢুকেছে সকালবেলা, মানে খাড়া থেকে তো প্রসাব করতেছে আর এরকম নাচতেছে। আমি কি করি, মিরকির বারাম যদি ধরে তাহলে বেরেন লাগবে ছোট দেয়া। হ্যাঁ, তা আমি চিন্তা করছি না জানি কি হলো। আমি সামনে যা সালাম দিছি, আসসালামু আলাইকুম, ও উত্তর নেয় না। আমি বললাম কিরে কাহিনী কি? আমি যা হাত দিয়ে ডাক দিছি, ভাই কি হয়েছে? ও হুজুর হুজুর আসসালামু আলাইকুম। বললাম ভাই আপনি কি হয়েছে? কয় কো কি হয়েছে? বললাম এরে কয় বুঝবেন না। বললাম কে? কয় ডিজে। বুঝছেন? ডিজে চালাইছে, কানের ভিতর লাগাইছে কি ইয়ারফোন লাগাই ডিজে চালাইছে। এরকম অজাত কুজাত আছে না নাই? রাস্তাঘাটে মুরব্বীদেরকে দেখলে সালাম নাই, খালি মোবাইল খালি মোবাইল, আছে না নাই? আর যে বাড়ির ভিতর টিভি ঢুকাইছে ওই বাড়ির ভিতর শান্তি নাই। চান্দু তুমি যতই কও সুন্দরী বউ আনছি, তোমার বউ থাকতো না, তোমার ঘরের ভিতর শান্তি নাই। দিনের বেলায় যেমন তেমন, রাতে খালি গুতাগুতি। কথা কয় আগে। কারণটা কি? কারণ হলো শয়তানের বাস্য যতদিন তোমার ঘরের ভিতর থাকবে ততদিন স্বামী স্ত্রীর ভিতর ভালো সম্পর্ক থাকবে না। কি জন্য শুনবেন? শাহরুখ খানকে চেনেন? নায়ক শাকিব খান দেখছেন? আচ্ছা আপনারা কোন তো নায়ক শাহরুখ খান শাকিব খান, ওদের চেহারা কি খারাপ? সারা দিন তোমার বিবি দেখতেছে শাহরুখ খান শাকিব খান, আর রাত 10টার সময় শোয়ার সময় দেখে আমার কালাসান।
তখন কি আর ভালো লাগে? তখন এই পাশ থেকে ওই পাশে যা শুইছে। স্বামীতে ডাক দেয়, এই একটু ঘোরো, ডিস্টার্ব করো না, কারণ কি ওর মনের ভিতর আগুন জ্বলছে, দেখলাম কি আইলো কি, কথা কয় ঠিক কিনা? না রাগ করতেছেন? যেই ঘরের ভিতরে শয়তানের বাস শোনাই, দেখবেন ওই স্বামী স্ত্রীর ভিতর মিল আছে, সম্পর্ক ভালো আছে। বন্ধুরা রে আমার, ভালো করে শুই না নাও, এইবার স্ত্রীর মধুর মধুর কথা বইলা বুঝায়া রে ভাই, ব্যবসার কাজে চইলা গেছে গো। 1 বছর নয়, 2 বছর নয়, কোন কোন কিতাবের ভিতর উল্লেখ করা হয় 4 বছর, কোন কোন কিতাবে আছে 4.5 বছর, কোন কোন রাতে আছে 5 বছর পর্যন্ত। ওই ছেলেটা ব্যবসার কাজ কইরা রে পাগলাই দেশে ফিরবে, কিন্তু জনম দুঃখনি মা সন্তানের রে এত ভালোবাসে রে ভাই, ভালো কইরা শুই না নাও। এই জন্য তো আমার আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের ভিতর বলছে, ওয়াকাদ রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার মা বাবাকে ইহসান করো, তোমার মা বাবাকে ভালোবাসো। জোরে কোনে ওয়াজ করছে কে? আল্লাহ বলছে তোমার মা বাবাকে ইহসান করো, তাদেরকে দয়া করে ভালোবাসো। আর আজকে আমরা ভালোবাসা ভুলে গেছি। এখন শ্বশুর শাশুড়ি যদি অসুস্থ হয়, বলে কি হয়েছে, মোবাইল করে আব্বা অসুস্থ, বলে এখানে রাখা যাবে না, চাটমোহরে চলবে না, পাবনা ডাইরেক্ট বড় হাসপাতালে নিয়ে যাও। কথা কয় না কে? যেটা কথা কব না ওটা এই পক্ষে আছে। আর নিজের মা নিজের বাপ যদি অসুস্থ হয়, যদি ফোন যায় বাইরে ভাই মা অসুস্থ আব্বা অসুস্থ, কয় কি করবো, ও কি করবে এখন বুদ্ধি পায় না। টেপা কয় এক কাজ কর, ওই গ্রামে ডাক্তার আছে না, গ্রামে ডাক্তার নিয়ে আয়, নাহলে সরকারি হাসপাতালে নিয়ে যা। শ্বশুর অসুস্থ হলে শাশুড়ি অসুস্থ হলে ভালো মেডিকেলে নিয়ে যাও, প্রাইভেট ক্লিনিকে নিয়ে যাও, প্রাইভেট কারিগরি নিয়ে যাও। আর নিজের মা অসুস্থ হলে চাপাই চাপা মারা দরকার। কথা বল ঠিক কিনা? মনে মনে ভাবতেছেন হুজুর এটা জানে কি বাড়ি আমাদের কাছে আসে। আপনারা মনে করতেন যে হুজুর খালি বাস দেয়, বাস এমনি এমনি দিলে। আপনাদের এলাকা ঢোকার পরে এখান থেকে জবাব আসছে, হুজুর বাপ ছেলেরা কথা শোনে না, হুজুর মেয়েরা রাগ করতেছে নাকি আবার কেউ? এই যে এলাকার থেকে কইছে, মানে আপনাদের এই প্যান্ডেলের ভিতর থেকে কইছে। তো অশান্তি তো আপনাদের ভিতরেও আছে, জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য তো এগুলি দোষগুলো তুলে ধরতে হবে। না রাগ করতেছেন? বন্ধুরা রে আমার, ভালো করে শুনে নাও, ভালো করে শুনে নাও, ভালো করে শুনে নাও। মা এত ভালোবাসে রে ভাই, মা জননী এত ভালোবাসে রে ভাই। 10 মাস 10 দিন মা গর্ভে ধারণ করেছে, যখন দেখে ছেলে সন্তান হয় না, মেয়ে সন্তান হয়ে গেছে, মা মেয়েটার দিকে তাকায় এত মায়া লাগেছে রে, আমার পাবনা জেলার সাতমারতলাবাসীরা রে, ভালো করে শুইনা নাও, মায়ের মনে এত ভালোবাসায় আমার আল্লাহ দিছে রে ভাই। ছোট্ট বাচ্চাটার দিকে মা তাকায় আর মারতে সাহস পাই না, এই বাচ্চার চোখের দিকে তাকায় আমার মায়া লাগেছে রে, ঠোঁটের দিকে তাকায় আমার মায়া লাগে গেছে রে। মা ঠোঁটের উপরে চুমা দেয়, কপালের উপর চুমা দেয়, গালের উপর চুমা দেয়, মায়া তো ভালোবাসে গো, মায়ের ভালোবাসা ফুরাই না। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আরে একটা মা পাঁচটা ছেলে হইলে পাঁচটা ছেলের একটা ঘরের ভিতরে জায়গা দেয়, জায়গার অভাব হয় না। নাকি রাগ করতেছেন? বুঝতেছেন না কথা? আওয়াজ দিতে হবে। একটা মায়ের যদি পাঁচটা সন্তান হয়, মা কি কয়, গেদা আমার ঘরে জায়গা নাই, তুই যাই ওই যে পাশে বাড়ি যা সুগা। কইছে? একটা মায়ের পাঁচটা সন্তান হইলে একটা রুমের ভিতরে মা জায়গা দিছে রে ভাই, মায়ের বুকের উপর নিয়ে ঘুমাইছে। আর ওই পাঁচটা সন্তান বড় হইয়া পাবনা চাটমোহরে গেছে, পাবনা শহরে গেছে, যায় যায় এক এক জায়গায় এক একটা করে বিল্ডিং করছে, তাও টাইলস লাগছে, বাথরুমের ভিতর টাইলস, এত সুন্দর করে বিল্ডিং করছে, অথচ মার জন্য একটা রুম নাই। ঠিক না? ডাবল ঠিক? ঠিক ঠিক করবেন কি? ডাবল ঠিক। একটা মা পাঁচটা ছেলে একটা রুমের ভিতরে জায়গা দিছে রে ভাই, পাঁচটা ছেলে পাঁচটা বিল্ডিং দেয়, মায়ের একটা রুম দিতে পারে না। এরকম ওয়াসাব কুসাব সম্মানিত সন্তান আছে না নাই? আচ্ছা, ওয়াজ কি খারাপ হইতেছে? হ্যাঁ, ওয়াজ কি খারাপ হইতেছে? হ্যাঁ, চলবো সবাই চলবো। ব্যাপার বুঝলাম না এখন। এর বাবা রাত 12টা পার হয়ে গেছে, এখন এত আওয়াজ দিতেছেন। বাড়ির মাহফিল কিন্তু 12টা পর্যন্ত করে, প্রতিষ্ঠানের মাহফিল তাও 12টা পর্যন্ত করতে চাই না। মানে আমি আপনাদের মাঝে একটু বাড়াইতেছি। হ্যাঁ, না না না, ইয়াল্লাহ, ওই দেখো সবাই, এই আল্লাহ, একটা মানুষ তো উঠতেছে না, নড়চড় করতেছে। আমার গলা ভাঙ্গা, আমি মনে মনে ভাবতেছি আজকে ওয়াজ হবো না আজকে। হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই ভাই, আবার মনে মনে ভাইবেন না যে এরা খিচুড়ি আশায় রয়েছে। দেখেন এরা কোরআনের প্রেমে। জোরে কোন কথা ঠিক কিনা? আর একটু জোরে কোন কথা ঠিক কিনা? ও নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। মায়া তো ভালোবাসে রে ভাই, সন্তানটাকে আর মা মারে না। এই মেয়েটার বুকের ভিতরে।